আর লাখো জনতার নয়নের মণি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নামে অনেকে মিডিয়া দুর্নাম বদনাম ছড়াচ্ছে, বুঝাচ্ছে কথা? আমাদের মাঝে দেখানোর চেষ্টা করেছে। তিনি হলেন নায়েবে মোজাদ্দেদ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান বাবা। এই যুবকেরা, তরুণেরা, তিনি আপনার মেয়ের জন্য, তিনি আপনার ছেলের জন্য, তিনি এই সমাজের মানুষের জন্য তিনি বাবা লড়াই করে যাচ্ছেন বাবা। আর তিনাকে দামানোর জন্য তুমি বিরুদ্ধচারণ করছো, তুমি গালাগালি করছো, ভাইরাল হওয়ার জন্য ছোট বড় তুমি কথা বলছো। এই যুবকেরা শুনে রেখে দাও, মরণ একদিন হবে হবে, তবে আল্লাহ পাক মরণ দেওয়ার আগে আমাদেরকে সতর্ক হতে হবে বাবা। কারণ নেতৃত্ব পৃথিবীর জমিনে দেবে, পৃথিবীর জমিনে নেতৃত্ব দেবে ইমানদার বাবা। কে ইমানদার, কে মুসলিম নেতা, সেটা আপনাকে চিন্তা ভাবনা করে সেটা আপনাকে বুঝে নিতে হবে। এই যুবকেরা, তরুণেরা, কিসমত যদি আপনার ভালো থাকে, কিসমত যদি আপনার ভালো থাকে, তাহলে আপনি মোহাম্মদ রাসূলুল্লাহ গোলামকে আপনি চিনে নেবেন। আর যদি কিসমত যদি খারাপ হয়, আবু জেহেলের মতো তুমি মোহাম্মদ রাসূলুল্লাহকে তুমি সাধারণ মানুষ মনে করবে যে মোহাম্মদ আদৌ কি নবী, সে তো আমাদের মাঝে, সে কি আদৌ কি নবী, এইরকম সন্দেহ ঢুকে যাবে। আর কিসমত ভালো হলে আবু বকর হুজুর নবীকে দেখে দুনিয়ার জমিনে আল্লাহ জান্নাত কিনে নিয়েছে। এই যুবকেরা, তরুণেরা, কান খাড়া করে শুনে রেখে দাও, পৃথিবীর জমিনে এক তারিখে ইমাম মেহেদী আসবে কি আসবে না? এই আসবে তো নাকি? পৃথিবীর জমিনে ইমাম মেহেদী আসবে, ইমাম মেহেদী রাজত্ব করবে বাবা। ইমাম মেহেদী যারা অনুসরণ করবে তারাই সকলেই হলো আহালে সুন্নাতুল জামাত। এই যুবকেরা, তরুণেরা, আপনি হয়তো ভাবছেন যে আহলে সুন্নাতুল জামাতে যারা অর্থ জানে না তারা ভাবছে তাহলে কি শুধু পশ্চিমবাংলার মানুষেরা বা অন্য জেলার মানুষেরাই কি সৈন্য হবে? না রে যুবক, আহলে সুন্নাতুল জামাত নবী সাহাবীদের দল। এই আহলে সুন্নাতুল জামাতের ব্যাপারে আমার নবী পাক জানিয়েছে, এই দুনিয়ার মানুষেরা, পৃথিবীর জমিনে যখন তোমরা কোনো দল পাবে না, যখন আহলে সুন্নাতুল জামাতে যখন কোনো তোমরা নেতা পাবে না, প্রয়োজনে গাছের শিকড় ধরে তোমরা বসে থাকবে, অন্য কোনো দলে তোমরা ঢুকবে না। এই যুবকেরা, তরুণেরা, ইমাম শাফি বলে, ইমাম আহমদ বিন হাম্বাল বলে, এমন করে বড় বড় ইমামেরা, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। পৃথিবীর জমিনে যারা ইমামদেরকে যারা অনুসরণ করে চলে, এরাই হলো আহলে সুন্নাতুল জামাত। এই যুবকেরা, তরুণেরা, এই আহলে সুন্নাতুল জামাতে নেতৃত্ব দেওয়ার জন্য যুগে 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 আল্লাহ পাক একটা করে ওলি পাঠিয়ে থাকে বাবা। তাদেরকে আমরা মুজাদ্দিদ বলি, তাদেরকে আমরা গৌস বলি, তাদেরকে আমরা কুতুব বলি বাবা। এই নওজোয়ান তরুণেরা, তাদের কাজ হলো একটা, মানুষকে ইমাম মেহেদীর সৈন্য হওয়ার জন্য মানুষকে তৈরি করা বাবা। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি চলে গিয়েছেন বাবা। আপনি যদি একটু ফখর, আপনি যদি একটু গৌর করেন, আপনি যদি একটু চিন্তা করেন, নায়েবে মুজাদ্দিদ হয়ে, নায়েবে মুজাদ্দিদ হয়ে অনেক হুজুররাই কাজ করছে, তার মধ্যে থেকে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইয়া তিনি নায়েবে মুজাদ্দিদ হয়ে নায়েবে মুজাদ্দিদের মতো, দাদা হুজুরের মতো তিনি চেষ্টা করে যাচ্ছে সমাজের মানুষের ভিতরে কিভাবে পরিবর্তন আনা যায়। হুজুর বলো না, ভাইজানের বিরুদ্ধে দুর্নাম বদনাম লটাচ্ছে, প্রশ্ন মানে বলছে যে ভাইজানের শিক্ষাগত যোগ্যতা কি আছে। আমার বাপেরা শোনেন, এটা হলো, এটা আমাদের কওমের জন্য একটা গর্ব। বুঝা কথা? আসাদউদ্দিন ওয়াইসি আমাদের কওমের জন্য একটা গর্ব। অনেক নেতা রয়েছে, অনেক নেতা রয়েছে, সে নেতা ভালো নেতা টিএমসিতেও আছে, সিপিএমও আছে, ভালো মানে দলে ভালো ভালো নেতা আছে, তারা আমাদের জন্য গর্ব, ঠিক না বেটি? দুর্নীতিবাজরা আমাদের জন্য গর্ব নয়। আমার বাপেরা, আব্বাস ভাইয়ের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছে। আমার বাপেরা, ভাইজানের যাই যোগ্যতা থাকুক, অন্তত ভাইজান দান সাদকা খেয়ে ভাইজান মানুষ হয়। এই বুঝে আসছে কথা? বেশিরভাগ আপনার মানে বেশিরভাগ মানে এই মানে ব্যাঙের ছাতার মতো বেশিরভাগ সব মাদ্রাসা তৈরি করছে, বুঝলে? যে লোক আগে মানে মাদ্রাসায় নুরানি কায়দা পড়াতো, 6-7 হাজার টাকা বেতন দিত, বেচারা সাইকেল করে মাদ্রাসায় আসতো, ও বেচারা এখন একটা মহিলা মাদ্রাসা খুলে, ও বেচারা মহিলা মাদ্রাসা খুলে এখন দুতলা বাড়ি, আর কোনো অসুবিধা হয় না। বুঝে আসছে কথা? বেশিরভাগ মানে হয়তো খারাপ লাগবে সব মাদ্রাসা না, বেশিরভাগ মানে তবলিগ জামাতে বেশিরভাগ মাদ্রাসা, এই সমস্ত বড় বড় মাদ্রাসা আলহামদুলিল্লাহ ভালো, ঠিক আছে। এই ছোট ছোট চুনাপুটির মতো সব মাদ্রাসা করছে, সব নিজের পেট ভরানোর জন্য, বুঝে আসছে কথা?
আমি মাদ্রাসায় পড়াতাম, স্টেজে বসে বলছি, আমি মাদ্রাসায় পড়াতাম, তবলিগ জামাতি ভাইদের মাদ্রাসায় আমি পড়াতাম, বুঝলেন? মাদ্রাসায় কত বেতন? 6000 টাকা বেতন, বুঝেছে? একদম নবীর মেম্বারে আল্লাহ কসম করে বলছি, যদি ভুল হয় আল্লাহ বোবা করে দেবে, যদি না হয় দুনিয়ায় যদি আল্লাহ শাস্তি না দেয়, পরকালে আল্লাহ শাস্তি দেবে। এই মঞ্চে বসে বলছি, মাদ্রাসায় পড়াতাম 6000 টাকা বেতন, বুঝলেন? মাস শেষ হয়ে যাবে, মাস শেষ হয়ে যাবে, পয়সা নিয়ে আসতে যাব। মাদ্রাসায় খুব টানাটানি, খুব অভাব, তো যতটা মানে নিয়ে চলা যায় ততটাই নাও। কি 6000 টাকার মধ্যে থেকে যতটা নিয়ে চলা যায় ততটা নাও, মানে কত নেব, কত নিলে এক মাস চলবে বলেন তো? হ্যাঁ, তো দেন 2000 টাকা দিয়েছে, বুঝলেন? 2000 টাকা দিয়েছে। পরের সপ্তাহে আবার গিয়েছি, 1500 টাকা দিয়েছে, 1500 টাকা। তাহলে 2000 টাকা, 1500 টাকা, 3500 টাকা, তাই তো? এখন 2500 টাকা বাকি তো। পরের সপ্তাহে আবার পয়সা, পয়সা তোমার দরকার, আবার গিয়েছে। শুধু পয়সা পয়সা করলে হয় কি বুঝলি? শুধু শুধু পয়সা বললে করলে হয়? খুব কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। তারপরে একদিন দেখি যে সেক্রেটারি সাহেব সেই পাকাল মাছ বোঝেন তো, পাকাল মাছ বলে তো নাকি, ওর কম দাম? হ্যাঁ, অনেক দাম তো, ভালো দাম। পাকাল মাছ কিনে বাড়িতে ফিরছে, বুঝলেন? আমার 6000 টাকা বেতন, কি ও পাকাল মাছ কেনার ক্ষমতা আছে? হ্যাঁ, তুমি তাও দিচ্ছ না পয়সা, তুমি পাকাল মাছ কিনছো, পরের বারে গরুর গোশ কিনছো, পরের বারে আরো দামি দামি মাছ তুমি কিনে খাচ্ছ। আস্তাগফিরুল্লাহ, খোদার কসম, আমি এখনো মানে আজও পর্যন্ত আমি মানে একটা অনলাইনে আরবি কোর্স একটা আমি অনলাইনে করি, বুঝলে? হানাফি ফিক্স সেন্টারে আমি এখনো আরবি কোর্স করি। তো অনেক রকম আলেম ওলামাদের সঙ্গে কথা হয়, বুঝলেন? মানে ওলামায়ে দেওবন্দ নাদওয়া থেকে ফারে, বুঝলেন? সে নিজেই বলছে, বলে এখনকার শুধু সেক্রেটারিরা এবেলা এ মাছ ও বেলা ও মাছ, আর হুজুররা পয়সা দেওয়ার বেলা আর কিছু না। বুঝে আসছে কথা? তো এরকম আনাচে কানাচে হাজারো মাদ্রাসা পড়ে যাচ্ছে, সব পেটের ধান্দা, বুঝলেন? তবে আমার দাদা পীরের সিলসিলা আলেম ওলামারা যে মাদ্রাসাগুলো চালাচ্ছে, আলহামদুলিল্লাহ আজও মাদ্রাসায় উস্তাদের 100% সম্মান পায়। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলো না সুবহানাল্লাহ। আমি তো ফখর করি, গর্ব করি, ওলামায়ে দেওবন্দীদের মাদ্রাসার উস্তাদরা যত না সম্মান পায়, যত না ইজ্জত পায়, ওলামায়ে সিলসিলা আহলে সুন্নাতুল জামাতে যারা আলেম রয়েছে, এই সিলসিলার অন্তর্ভুক্ত মাদ্রাসা তার থেকে শত শত কোটি গুণ বেশি তারা সম্মান পায়। সকলে বলুন আলহামদুলিল্লাহ। তো এই উলামায়ে দেওবন্দ এদের একটা সবচেয়ে খাসলাত হলো, খারাপ খাসলাত হলো, এরা সবসময় এলেম নিয়ে অহংকার করে। এই বুঝাচ্ছে কথা? এলেম নিয়ে অহংকার করে। অমুক হুজুরে কি এলেম আছে, অমুক হুজুরে কি জ্ঞান আছে, আমাদের হুজুরে পড়ায় ও পড়ায়। আব্বাস ভাই জানে তার কোনো যোগ্যতাই নেই, সে কোনো মাদ্রাসায় পড়ায় না। নাসির উদ্দিন চাঁদপুরি বড় শাইখুল হাদিস, আজিজুল হক কাসেমি বড় শাইখুল হাদিস, এমন করে বড় বড় সব শাইখুল হাদিস, ওদের যোগ্যতা আর এদের যোগ্যতা কিছু কিছু না, মানে কি বলবো, কিছু কিছু নাপাক অপবিত্র সন্তান দুনিয়ার জমিনে ঘোরাঘুরি করে। বুঝে আসছে কথা? যারা আলেম ওলামাদের বিরোধী করে, পীর মাশায়েখদের বিরোধী করে, তাদের রক্তের কোনো একটা সমস্যা আছে, বুঝলেন? মানে নিষ্ফুল, মানে হারাম হালালের মিক্স আছে, না তো আলেম ওলামাদের চরম বিরোধী করতে পারে না। কারণ মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরি, তুমি দোহাই দিচ্ছ, তুমি ওর ছাত্র, মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরি কখনো তো এলেম নিয়ে অহংকার করেনি, কখনো তো বলেনি যে আব্বাস সিদ্দিকীর থেকে আমার জ্ঞান বেশি, কখনো তো বলেনি যে ফুরফুরা হুজুরদের আমার কাছে নিয়ে আসলে আমার জ্ঞানে ধুলোর যোগ্য হবে না, একবারও তো বলেনি। আজিজুল হক কাসেমি তো একবারও বলেনি। তারা বিনয়ী ভাব রেখে মানুষ যাতে একসঙ্গে চলাফেরা করে, একসঙ্গে মিলেমিশে চলে, আহলে সুন্নাতুল জামাতের পথ অনুসরণ করে চলে, তারা আপ্রাণ মেহনত করছে। আর কিছু এখন ওই ছেলেটা, আমি আব্বাস ভাইজানকে ভালোবাসি, পরিষ্কার কথা, আমি ভালোবাসি, দিল থেকেই ভালোবাসি, আমি আব্বাস ভাইজানকে ভালোবাসি। এখন ও আব্বাস ভাইজানকে খারাপ বললো, আর নাসিরউদ্দিন চাঁদপুরীকেও ভালো বললো। আচ্ছা বলেন, আমার যদি রাগের মাত্রা যদি মানে ওভার হয়ে যায়, কি আমি কি নাসিরউদ্দিন চাঁদপুরীকেও ছেড়ে দেবো? এই কি বুঝছেন, নাসিরউদ্দিন চাঁদপুরীকে ছেড়ে দেবো? কারণ আমার হুজুরকে খারাপ বলেছে, আমি ছেড়ে দেবো? কিন্তু ওদের মতো গাধা বিবেকহীন নয়। নাসিরউদ্দিন চাঁদপুরী যোগ্য আলেম, তুমি টালি করছো তোমার। আর বিশেষ করে এই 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 সমস্ত কিছু কিছু না, এই ভণ্ড যারা মানে তবলিগ জামাতের সাথী হয়ে ঘোরে, কিছু কিছু ভণ্ড, তারা সমাজে তো আর কোনো মর্যাদা পায় না, কারণ এলমের অহংকার করে করে সব শেষ। বুঝে আসছে কথা? আমার ভাইয়েরা, আমাদের গ্রামে একটা সময় না বেশ ভালোই তবলিগ জামাত চলতো, বুঝলেন? তবলিগ জামাত আস্তে আস্তে ব্যান্ড হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। কারণ কি? ওই যারা মাদ্রাসায় পড়ে, বুড়ি পুকুর বলেন, জামিয়া মানে জামিয়া জামপুরে পড়ে অহংকার করতো না যে ফুরফুরা মাদ্রাসায় কিচ্ছু হয় না, এলেম কালাম কিচ্ছু হয় না, তবলিগ মাদ্রাসা হয়, তারাই মানে ওই জমাতে গিয়ে গাছ করে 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 বায়ান করতো। তাদের এখন আর মানুষ পৌঁছেও না।
এলমের অহংকারী। কিন্তু যারা এলেমটা আল্লাহর জন্য অর্জন করেছে, আজও দুনিয়ায় তাদের সম্মান আছে, ঠিক না বেঠিক? মুফতি নাসিরউদ্দিন চাঁদপুর ওলামায়ে দেওবন্দ, তাই কি হয়েছে? আল্লাহর জন্য এলেম অর্জন করেছে, আজও তার সম্মান আছে। আপনি আমিরপুর মাদ্রাসায় চলে যান, ওখানে অনেক শিক্ষক ওলামায়ে দেওবন্দ মাজাহিরি নাদওয়া থেকে ফারেক তারা পড়ছে, আজও তাদের সম্মান আছে। বুঝে আসছে কথা? বসিরহাটে চলে যান, ওলামায়ে দেওবন্দ পড়াচ্ছে, আজও তাদের সম্মান আছে। কিন্তু কিছু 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 হুজুর আবার হাউ খেলতে খেলতে বাউ গিলে ফেলে। অনেক হুজুর আবার অহংকার করে যে আমি সুই হয়ে ঢুকেছি, ফাল হয়ে বেরোবো, ফাল হয়ে বেরোবো, মানে সিলসিলার হুজুরদের আলমোলাদের ঘোলকে ফাল হয়ে বেরিয়ে যাবে। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তার ঘাট ধরে মাদ্রাসা থেকে বেউজ্জিতি করে আল্লাহ বের করে দিয়েছে, নিজে চোখে দেখেছে। আমার বাপেরা সাবধান হয়ে যাও, এলেম অর্জন কর আল্লাহর জন্য, আল্লাহ সবার সমান এলেম দেবে না। তবে ভাইজান এলেম, তিনি হলেন মুমতাজুল মুহাদ্দিস। এলেম কি হবে? এলেম কি হবে? আপনি শরিয়ত জানলে, জানতে পারলেন, ওটাই তো আপনার জন্য এলেম। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়তে জানে, রোজা রাখতে জানে, হজ করতে জানে, আপনি হারাম হালাল বাঁচতে জানেন, এই তো জ্ঞান। এখন যদি ইনজামুল চিশতি মাওলানা মুফতি কারি মানে এম এ অনেক ডিগ্রি ইনজামুল চিশতি, মানে ইনজামুল চিশতি ফজরের নামাজ পড়ে না, আর আপনার এখানে মুয়াজ্জিন সাহেব 4000 টাকা বেতন, মোটামুটি কোরআন পড়তে জানে, দোয়া দরুদ পড়তে জানে, মুয়াজ্জিন সাহেব ফজরের নামাজ পড়ে, কার মর্যাদা বেশি আল্লাহর কাছে? হ্যাঁ, কার কাছে মর্যাদা বেশি? আমি যদি অহংকার করি, ও মুয়াজ্জিন সাহেব 4,500 টাকা বেতন, ও কিচ্ছু জানে না, আমি চিশতি আমার অনেক জ্ঞান, ওর কি জ্ঞান আছে? কি গো, আমার আমল ধ্বংস হবে কি হবে না? অহংকার করার জন্য ভাইজানকে টালি করছে, ভাইজান তিনি নেতৃত্ব দিচ্ছে, আল্লাহ কবুল করুন, সকল বলে আল্লাহুম্মা আমিন। তিনি হলেন মুমতাজুল মুহাদ্দিস, অনেক মানে আলিয়া বিশ্ববিদ্যালয়তে পারে মুমতাজুল মুহাদ্দিস, এম এম মুমতাজুল মুহাদ্দিস, মুহাদ্দিসদের সরদার। তবে ভাইজানের ভিতরে যেটা রয়েছে এলমে জাহিরির থেকে এলমে বাতিনিকে আল্লাহ পাক অনেক বেশি দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আসেন বাপেরা, নওজোয়ান তরুণেরা, এই নবী পাকের প্রেমিকেরা, কান কান করে শুনে রেখে দাও বাবা, পৃথিবীর জমিনে মুজাদ্দেদ তো আর নয় রে বাবা, যিনি মুজাদ্দেদের রাস্তাটাকে আমাদের মাঝে দেখানোর চেষ্টা করছে।